ভারতের যে তিনটে গুরুত্বপূর্ণ নদ নদী অর্থাৎ গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, এই তিনটি নদ নদীর তীরে কোন কোন গুরুত্বপূর্ণ শহর অবস্থিত তার ট্রিক্স অলরেডি আমি করে দিয়েছি তোমাদের। তো তোমরা দেখতে পারো, হয় আইটেম কিংবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো আরো যে সমস্ত গুরুত্বপূর্ণ নদী আছে ভারতের, সেইগুলোর তীরে কোন কোন শহর অবস্থিত, সেই নিয়ে আজকের আমাদের ভিডিও। তো দেখতে থাকো যে এই ভিডিওটা কেন আমি করেছি তোমাদের জন্য, কারণ এই যে টপিকটা এটা কিন্তু এক্সামিনারদের খুব পছন্দের টপিক। এখান থেকে প্রচুর কোশ্চেন বিভিন্ন এক্সামে এসে থাকে। যেমন দেখো এসেছিল কোন শহরটি চম্বল নদীর তীরে অবস্থিত নয়, তো এই কোশ্চেনের অ্যান্সার কি হবে সেটা তোমাকে আমি পরে বলে দেবো। আরো দেখো যে নিচের কোন নদীটি কটকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তো এই যে কোশ্চেনগুলোর অ্যান্সার তুমি যাতে সহজে করতে পারো তার জন্যই আমি কিছু ট্রিক্স নিয়ে এসেছি, যাতে তোমরা সহজে মনে রেখে এই অ্যান্সারগুলো খুব কুইক করে নিতে পারো। তোমরা যাতে ভালোভাবে বুঝতে পারো সেই জন্য আমি একদম তালিকা বানিয়ে নিয়ে এসেছি। সেখানে দেখতেই পাবে তোমরা যে এখানে দেখো যেমন শহর, নদ নদী, রাজ্য আর মনে রাখার কৌশল, এইভাবে প্রত্যেকটা নদীর নাম, শহরের নাম এবং কিভাবে মনে রাখবে, রাজ্য কোনগুলো, সেইগুলো প্রত্যেকটা জিনিস তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তার জন্য তোমরা কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। আর সবার শেষে এই ট্রিক্স গুলো করানোর পর তোমরা নিজেরাই দেখবে যে সমস্ত কোশ্চেন গুলো আমি নিয়ে এসেছি সেগুলো কিন্তু তোমরা নিজেরাই সলভ করে নিতে পারবে। ওকে, দেখো তাহলে আহমেদাবাদ, আহমেদাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী, যেটা কোন রাজ্যে? গুজরাট রাজ্যে। এবার কি করে তুমি মনে রাখবে দেখো এই আহমেদাবাদ শহর, আমের শরবত আমাদের সবার প্রিয়, আমের থেকে কি আহমেদাবাদ, আর শরবতের কি করেছি যে সবরমতী। এবার নেক্সট দেখো অযোধ্যা, অযোধ্যা শহর কোন নদীর তীরে? সরয়ূ নদীর তীরে, যেটা কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। এবার এইটার ট্রিক্স কি, সরয়ূ থেকে আমি বলছি কি সূর্য, সূর্য ভালো যোদ্ধা নয়, অর্থাৎ যোদ্ধা নয়, সেটা কি বলে অযোধ্যা। তাহলে এই অযোধ্যা থেকে এই অযোধ্যা, আর সরয়ূ থেকে কি সূর্য বলছি, ঠিক আছে। এবার নেক্সট দেখো কটক আর সম্বলপুর, এই যে দুটো গুরুত্বপূর্ণ শহর কোন নদীর তীরে অবস্থিত? মহানদী। মহানদীটা কোন রাজ্যে? যেটা উড়িষ্যা রাজ্যে। এই যে শহরগুলো এগুলো উড়িষ্যা রাজ্যে। এবার এটা ট্রিক্স কি, ক টাকা সম্বল তোর মোহন উড়িষ্যে, অর্থাৎ কেউ একজন মোহনকে বলছে তুই যে এত লাফালাফি করছিস তো তোর ক টাকা সম্বল, তুই এই করবো ওই করবো বলছিস, ঠিক আছে। তো সেটা মনে রাখবে কিভাবে যে ক টাকা সম্বল তোর মোহন উড়িষ্যে, ক টাকা থেকে কি কটক, আর সম্বল থেকে সম্বলপুর, মোহন থেকে কি মহানদী, আর উড়িষ্যে, উড়িষ্যা থেকে কি উড়িষ্যা, ঠিক আছে। এবার নেক্সট দেখো নাসিক, নাসিক শহরটি কোন নদীর তীরে? গোদাবরী নদীর তীরে। নাসিক শহরটি কোন রাজ্যে? মহারাষ্ট্রে। এবার ট্রিক্স বলছে যে নাসিকায় গদার আঘাত মহাবিপদ, ঠিক আছে, হয়তো কেউ খেলছিল বা যুদ্ধ করছিল, একদম কোথায় মেরেছে? গদা দিয়ে নাকে মেরেছে। আর নাসিকা মানে কি? নাক। তাহলে নাসিকায় গদা, গদা থেকে কি গোদাবরী, গদার আঘাত মহা বিপদ, মহা থেকে কি মহারাষ্ট্র। ঠিক আছে, নেক্সট দেখো সুরাট। সুরাট কোন নদীর তীরে অবস্থিত? তাপ্তি নদীর তীরে অবস্থিত, যেটা কোন রাজ্যে? গুজরাটে। এবার ট্রিক্স, শহর ও রাজ্যের শেষে দেখো টি আছে। এই যে সুরাটের ট মানে ইংলিশে যদি করি টি হবে, গুজরাটেও কি হবে? টি আসবে। কিন্তু তাপ্তি স্পেলিং যখন ইংলিশে করব তখন ফার্স্টের লেটার যেটা আসবে সেটা কিসে আসবে? টি তে আসবে। তাই বলছি যে সুরাট আর গুজরাটের শেষে টি আসবে, কিন্তু তাপ্তির শুরুতে টি আসবে। এবার নেক্সট জব্বলপুর। জব্বলপুর এই যে শহরটা কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা নদীর তীরে অবস্থিত। আর জব্বলপুর শহর মধ্যপ্রদেশে অবস্থিত। এবার এর ট্রিক্স কি? নম্র হলেও জব্দ ভালোই করতে পারে। দেখো কেউ একজন খুব নম্র স্বভাবের, কিন্তু সে এমন কিছু কাণ্ড কারখানা করে যে একদম জব্দ করে দেয়। ঠিক আছে, তার মানে কি হচ্ছে এখানে যে নম্র থেকে নর্মদা নদী, জব্দ থেকে কি বলছি? জব্বলপুর। ঠিক আছে, নম্র হলেও জব্দ ভালোই করতে পারে। নেক্সট দেখো এরপর জামশেদপুর। জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা, যেটা কোন রাজ্যে? ঝাড়খণ্ড। তাহলে এখানে কি মনে রাখবে যে জামের রং সুন্দর, অর্থাৎ সুবর্ণ। সুন্দরকে কি বলছি? সু, আর রং থেকে বর্ণ। তাহলে জাম থেকে এখানে আসছে কি? জামশেদপুর, আর সুবর্ণ থেকে কি? সুবর্ণরেখা নদী। ঠিক আছে, নেক্সট কুলু মানালি, এই শহরটি কোথায় অবস্থিত? বিপাশা নদীর তীরে অবস্থিত, যেটা কোথায়? হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে হচ্ছে যে হিমাচল প্রদেশে দুটো গুরুত্বপূর্ণ শহর কুলু মানালি, যেটা বিপাশা নদীর তীরে অবস্থিত। তাহলে দেখো ট্রিক্স বলছে বিপাশা তুই হিমু আর কালুকে মানালি, মানে কোথাও হয়তো বন্ধুদের একটা যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, সেখানে কেউ কাউকে মানাতে বলছে, মানে মানিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে, সে রাজি হচ্ছে না, সেই জন্য এটা কাকে বলছে? বিপাশাকে জিজ্ঞেস করছে। বিপাশাকে বলছে তুই কালু আর হিমু এদেরকে কি মানালি? তাহলে দেখো বিপাশা থেকে আমি পেয়ে যাচ্ছি যে বিপাশা নদী, আর হিমু থেকে হিমাচল প্রদেশ, কালু থেকে কি কুলু, আর মানালি তো সেটা একদম আছে। এখানে দেখো বিপাশা আর মানালি দুটো একদম সেম আছে, আর কালু থেকে কুলু, হিমু থেকে হিমাচল প্রদেশ। ওকে, নেক্সট উজ্জয়িনী। উজ্জয়িনী শহরটা কোন নদীর তীরে অবস্থিত? শিপ্রা নদীর তীরে, যেটা কোথায়? মধ্যপ্রদেশে। এবার ট্রিক্স দেখো যে উজ্জ্বল শিপ্রার মধ্যে ভালো বন্ধুত্ব। দেখো উজ্জ্বল থেকে কি আসছে তাহলে? উজ্জয়িনী। আর শিপ্রা, এই তো শিপ্রা এটা যেটা আছে সেম আছে, উজ্জ্বল থেকে শুধু উজ্জয়িনী আর শিপ্রা নদী, শিপ্রা আছে, শিপ্রা কোনো মেয়ের নাম, তাদের মধ্যে ভালো বন্ধুত্ব, মধ্যে থেকে কি মধ্যপ্রদেশ। ঠিক আছে, নেক্সট, মাদুরাই ভাইগাই। মাদুরাই শহরটি ভাইগাই নদীর তীরে অবস্থিত, যেটা কোন রাজ্যে? তামিলনাড়ুতে। এবার ট্রিক্স কি দেখো, এই যে মাদুরাই, মাদুরাইতেও দেখো হস্যইকার আছে, আর ভাইগাই এতেও দেখো হস্যইকার আছে, তাহলে দুটোরই শেষে কি আছে? ইকার আছে, ঠিক আছে। নেক্সট, রাউরকেল্লা। রাউরকেল্লা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত, যেটা কোন রাজ্যে? উড়িষ্যা রাজ্যে এই রাউরকেল্লা অবস্থিত। তাহলে এখানে ট্রিক্স কি? রাহুর দশা কাটাতে উড়িয়া ব্রাহ্মণকে ডাক। দেখো বলে না, আরে দূর, তোর কোনো কিছু উন্নতি হচ্ছে না, সব যেদিকেই যাচ্ছিস অবনতি হচ্ছে, তোর রাহুর দশা লেগে গেছে, ঠিক আছে। তো এইরকমই কিছু একটা কাউকে বলা হচ্ছে যে তোর রাহুর দশা লেগেছে, তো এই রাহুর দশা কাটাতে কাকে ডাক? উড়িয়া ব্রাহ্মণকে ডাক। দশা তো কাটাতে হবে, সেই জন্য উড়িয়া ব্রাহ্মণকে ডাক। এবার রিলেট করেছে দেখো কিভাবে, যে রাহু, রাহু থেকে কি রাউরকেল্লা, আর উড়িয়া, উড়িয়া থেকে দেখতেই পাচ্ছে কি উড়িষ্যা, আর ব্রাহ্মণ থেকে ব্রাহ্মণী নদী। ওকে, ব্রাহ্মণ থেকে ব্রাহ্মণী নদী, রাহুর দশা কাটাতে উড়িয়া ব্রাহ্মণকে ডাক। নেক্সট, বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা নদীর তীরে, যেটা কোন রাজ্যে? অন্ধ্রপ্রদেশ। এবার দেখো ট্রিক্স কি, কৃষ্ণ অন্ধের সাথে লড়ে বিজয় লাভ করে। এই যে দেখো মহাভারতের যে যুদ্ধ, ঠিক আছে, মহাভারতের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? কৌরব আর পাণ্ডবদের মধ্যে। তো এই পাণ্ডবদের সাথ কে দিয়েছিল? কৃষ্ণ অর্জুনের সাথ দিয়েছিল, তাই তো? তাহলে এই কৌরবদের মধ্যে, মানে কৌরবদের যে মেন ছিল সে কি ছিল? কৌরবদের ছিল যে অন্ধ, অন্ধ কে ছিল? ধৃতরাষ্ট্র। তাহলে এর সঙ্গে কৃষ্ণের যুদ্ধ হয়েছিল, কিন্তু যুদ্ধে কে জয়লাভ করেছিল? পাণ্ডবরা জয়লাভ করেছিল, অর্থাৎ কৃষ্ণের জয়লাভ হয়েছিল। সেই জন্য বলছি যে কৃষ্ণ অন্ধের সাথে লড়ে বিজয় লাভ করে। এবার দেখো রিলেট করবে কি করে, কৃষ্ণ থেকে কি পাচ্ছি? কৃষ্ণা, আর অন্ধ, অন্ধ থেকে অন্ধ্রপ্রদেশ, আর বিজয় থেকে কি? বিজয়ওয়াড়া। ঠিক আছে, বোঝা গেল। নেক্সট দেখো এবার লখনৌ ও জৌনপুর, এই শহর দুটি কোথায়? গোমতী নদীর তীরে অবস্থিত, যেটা উত্তরপ্রদেশে। ঠিক আছে, এবার ট্রিক্স কি? গোমাতাকে লক্ষ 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 লোক জনে জনে পুজো করে, গোমাতাকে লক্ষ লোক জনে জনে পুজো করে। তাহলে গোমাতা থেকে কি? গোমতী নদী, আর লক্ষ থেকে লখনৌ, আর দেখো লক্ষ লোক জনে, জনে থেকে কি বলছি? জৌনপুর, জনে জনে পুজো করে জৌনপুর। ঠিক আছে, নেক্সট এবার দেখো এখানে আছে কি কি শহর? কোটা, ধলপুর আর গোয়ালিয়র। এই যে তিনটে শহর কোথাকার? রাজস্থানের তিনটে গুরুত্বপূর্ণ শহর, যেটা কোন নদীর তীরে অবস্থিত? চম্বল, চম্বল নদীর তীরে এই তিনটে শহর অবস্থিত। এবার ট্রিক্স কি? রাজার গোয়ালে কটা কম্বল ধরলো?
আরে রাজার তো অনেক জায়গা থাকে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু এখানে কেউ জানতে চাইছে যে রাজার গোয়ালে কটা কম্বল ধরলো। তো রাজার থেকে বুঝতেই পারছি রাজস্থান, এমনিতেই রাজস্থানটা রাজা রাজরাদের, মানে এখানে তো অনেক দুর্গ টুর্গ এইসব জায়গা থাকে, তো রাজস্থান কি রিলেট করেছি রাজার সাথে। আর গোয়ালে থেকে কি গোয়ালিয়র, এই যে গোয়ালিয়র, কটা থেকে কোটা, আর কম্বল থেকে কি, কম্বল থেকে এখানে চম্বল নদী। আর ধরলো থেকে আমি কি বলেছি, ধরলো থেকে দেখো এই যে ধলপুর শহর আছে, তাহলে এই শহরটা ডিলিট হয়ে গেল। রাজার গোয়ালে কটা কম্বল ধরলো, এটা হচ্ছে ট্রিক্স। নেক্সট শ্রীরঙ্গপত্তনম, যেটা কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী নদীর তীরে, কোন রাজ্যে? কর্ণাটকে। একই দেখো কাবেরী নদীর তীরে আর কোন শহর অবস্থিত? মহীশূর, যেটা কোন রাজ্যে? এটাও কর্ণাটকে। কাবেরী নদীর তীরে আরো একটা শহর তিরুচিরাপল্লী, কিন্তু এটা কোন রাজ্যে? তামিলনাড়ু। যদিও এই নামগুলো এগুলো সাউথেরই নাম মনে হচ্ছে, আর সাউথে দেখো যেটা মানে মেন নদী সেটা কি কাবেরী, কিন্তু এখানে দেখো আমি যে ট্রিক্সটা ব্যবহার করেছি সেটা কি কাবেরী। কাবেরী কি একটা মেয়ের নাম বোঝাচ্ছে, তাহলে কাবেরী এক শ্রীমতীর নাম, তাহলে শ্রী থেকে শ্রীরঙ্গপত্তনম, ম থেকে মহীশূর, আর তি থেকে তিরুচিরাপল্লী, এই তিনটে শহরই কাবেরী নদীর তীরে অবস্থিত। ঠিক আছে। নেক্সট শ্রীনগর। শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? ঝিলম বা বিতস্তা। ঠিক আছে, ঝিলম ও বিতস্তা নদীর তীরে শ্রীনগর অবস্থিত। এটা বুঝতেই পারছো যে জম্মু কাশ্মীর, এটা আর বলার অপেক্ষা রাখে না এই রাজ্যে। তো এখানে দেখো এই যে শ্রীনগর, শ্রীনগরের যেটা মেন আকর্ষণ, মেন আকর্ষণ কি? ডাল লেক, তাই তো? তো ডাল লেকে এই যে শ্রীনগরের যে ডাল লেক, তো লেক মানে কি? লেককে কি বলা যায়? লেক মানে ঝিল। তাহলে সেখান থেকে আমি রিলেট করছি কি ঝিলাম, ঝিলাম নদী। ঠিক আছে, শ্রীনগরের ডাল লেক, লেক মানে ঝিল, তাহলে ঝিল থেকে ঝিলম। ওকে, নেক্সট বদ্রীনাথ। বদ্রীনাথ এটা কোন রাজ্যে বলতে হবে না নিশ্চয়ই। বদ্রীনাথ, কেদারনাথ এগুলো প্রত্যেকটাই উত্তরাখণ্ডে দেবভূমিতে অবস্থিত। ঠিক আছে, তাহলে এই যে বদ্রীনাথ সেটা কোন নদীর তীরে? অলকানন্দা নদীর তীরে অবস্থিত। এবার দেখো মনে রাখবে কি করে যে বদ্রী থেকে আগত সাধু অলোক নিরঞ্জন বলে। অনেক সময় তোমাদের বাড়িতে যদি সাধু আসে, অনেকে বলে না অলোক নিরঞ্জন, এভাবে বলে যায় কিনা। তো সেই জন্য বলছি যে বদ্রী, বদ্রী এগুলো তো হচ্ছে যে সাধু টাধুরা থাকে, তো সেই জন্য বলছি যে বদ্রী থেকে যে সমস্ত সাধুরা আসে তারা কি বলে যায়? অলোক নিরঞ্জন। ঠিক আছে, এবার দেখো কেদারনাথ। কেদারনাথ কোন নদীর তীরে অবস্থিত? মন্দাকিনী নদীর তীরে অবস্থিত।
এখানে রিলেট করেছে কি, শরীর মন্দ লাগলে কেদারাতে বসো। কেদারা মানে কি? কেদারা মানে চেয়ার, ঠিক আছে? তাহলে যদি কারোর মনে হচ্ছে যে শরীরটা ঠিক ভালো লাগছে না, বসতে তো বলি, তাহলে বসলে কোথায় বসবে? হয় চেয়ারে কিংবা বিছানায়। তাহলে এখানে আমি বলছি যে শরীর যদি মন্দ লাগে তাহলে কেদারাতে বসো। তাহলে মন্দ থেকে কি হচ্ছে? মন্দাকিনী, আর কেদারা থেকে কেদারনাথ, ঠিক আছে? নেক্সট দেখো এখানে কি কি আছে, যে পাঞ্জাব রাজ্যের যে শহরগুলো কি কি? লুধিয়ানা, ফিরোজপুর। কোন নদীর তীরে অবস্থিত? শতদ্রু বা সুতলেজ। এবার কিভাবে মনে রাখবে যে ফিরোজকে ধুতি পাঞ্জাবিতে সতেজ লাগছে। দেখো সতেজ মানে কি? আরে গাছপালা সতেজ লাগছে মানে কি, একদম যাকে বলে কি মানে বেশ টাটকা টাটকা, তাই তো, মানে একটা বেশ ফ্রেশ ফ্রেশ ভাব লাগছে। তো এইরকমই ফিরোজ বলে কেউ সে ধুতি পাঞ্জাবি পরেছে, তাকে দেখে মানে এত ভালো লাগছে, সেই জন্য কেউ একটা কমপ্লিমেন্ট দিচ্ছে যে ফিরোজকে ধুতি পাঞ্জাবিতে সতেজ লাগছে, ঠিক আছে? এবার কি করে দেখো রিলেট করবে, ফিরোজ থেকে ফিরোজপুর, ধুতি, ধুতি থেকে কি লুধি, ধুতি, লুধিয়ানা, ধুতি। এবার পাঞ্জাবি, পাঞ্জাবি থেকে পাঞ্জাব, পাঞ্জাব রাজ্য, সতেজ থেকে সতলেজ, সতলেজ বা সুতলেজ রিভার বা শতদ্রু, সুতলেজ বা শতদ্রু, ঠিক আছে? তাহলে এই সতেজটাই রিলেট হলো কি সুতলেজ বা শতদ্রু নদী। এবার নেক্সট দেখো, কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত, পশ্চিমবঙ্গ। এটা যদিও বলতে মানে বলার দরকার নেই, তবুও তোমাদের যদি কারোর কোথাও মানে অসুবিধা হয় মনে রাখার জন্য, তাহলে আমি একটা জিনিস মনে করিয়ে দিই যে দেখো হুগলি গুগলি দুটো সেম টাইপের। তাহলে এই যে গুগলি রাউন্ড, গুগলি রাউন্ড কিসে ছিল? দাদাগিরিতে ছিল, যেটা কে খেলতো? সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলির কোথায় বাড়ি? কলকাতাতে বাড়ি, ঠিক আছে? তো এত জটিলে যাওয়ার দরকার নেই, এটা সবারই আশা করি মনে থাকবে, কিন্তু যদি অসুবিধা হয় সেই জন্য জাস্ট একটু হিন্টস দিয়ে দিলাম, ঠিক আছে? নেক্সট ঝাঁসি, ঝাঁসি কোন নদীর তীরে অবস্থিত? বেতোয়া, যেটা কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। এবার দেখো এখানে কি বলছে যে ঝাঁসির রানী বেটাকে নিয়ে লড়াই করেছিল। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, সে তো যুদ্ধ লড়েছিল, তাহলে সে তার ছেলেকে নিয়ে যুদ্ধ করেছিল। এবার ঝাঁসি থেকে ঝাঁসির রানী ঝাঁসি হয়ে গেল, বেটা থেকে বেতুয়া, বেটা থেকে বেতুয়া নদী, ঠিক আছে? নেক্সট পানাজি, পানাজি যে শহরটা সেটা কোথায় অবস্থিত? কোন নদীর তীরে? মান্ডবী, যেটা কোন রাজ্যে? গোয়াতে। তো এখানে ট্রিক্স কি হবে? পান মন্ড করে খায়। দেখো পান যখন কেউ বানায়, বানানোর পর কি করে? পানটা মুড়ে খায়। এরকম তো একদম পান বানানোর পর গোটা ভাবে ঢোকানো যায় না, তাহলে এই যে মুড়ে খাচ্ছে সেটাকে আমি কি বলছি? মন্ড করে খায়। তাহলে পান থেকে কি পানাজি, আর মন্ড থেকে মান্ডবী, মান্ডবী নদী, ঠিক আছে? নেক্সট ভাদোদরা, ভাদোদরা যে শহরটা সেটা কোন নদীর তীরে অবস্থিত? মাহি নদী, যেটা কোন রাজ্যে? গুজরাটে।
এবার ট্রিক্স কি? মাহি, মাহি হচ্ছে যে দেখো এমনিতে মেয়ের নাম হয়, আর কার নাম ছিল? MS Dhoni, তাই না? মহেন্দ্র সিং ধোনির নাম ছিল মাহি। তো এই মাহি, এখানে আমি একজন মেয়েকেই বলছি, সেই জন্য মাহি ভদ্র গুড়িয়া, গুড়িয়া মানে মেয়ে বোঝাচ্ছে। তাহলে মাহি থেকে মাহি নদী, আর ভদ্র থেকে ভাদোদরা, আর গুড়িয়ার জন্য কি বলছি? গুজরাট। ঠিক আছে। নেক্সট বোলপুর। বোলপুর কোন নদীর তীরে অবস্থিত? কোপাই নদীর তীরে অবস্থিত, যেটা কোথায়? পশ্চিমবঙ্গে। তাহলে এবার ট্রিক্সটা কি বলছে যে আমাকে বল পচা নইলে কোপাই দেব। তাহলে দেখো আমাকে বল, বল থেকে বোলপুর, পচা থেকে কি পশ্চিমবঙ্গ, আর কোপাই থেকে কোপাই নদী। তাহলে ট্রিক্স কি হলো? আমাকে বল পচা নইলে কোপাই দেব। ওকে, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মুসি, যেটা কোন রাজ্যে? এই যে তেলেঙ্গানা, যেটা নতুন রাজ্য সংগঠিত হয়েছে তেলেঙ্গানা। তো এখানে ট্রিক্স কি? হাই মাসি তেলে আঙিনা ভরলে। তাহলে হাই থেকে দেখো হায়দ্রাবাদ, আর মাসি থেকে মুসি, তেলেঙ্গানা। তাহলে তেলে তেলেঙ্গানা, তেলে আঙ্গিনা থেকে তেলেঙ্গানা। তাহলে হাই মাসি তেলে আঙিনা ভরলে, তাহলে ট্রিক্সটা মনে থাকবে। এই যে প্রত্যেকটা ট্রিক্স যদি তোমরা মন দিয়ে দেখে থাকো, তাহলে এরপর যে আমি কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব সেগুলো আশা করি তোমরা প্রত্যেকেই পারবে। তাহলে চলো আমি তোমাদের কিছুক্ষণের জন্য একটা কুইজ টেস্ট নিয়ে নিচ্ছি, তোমরা নিজেরা ট্রাই করে লাস্টে দেখো কার কত স্কোর হয়েছে, আমাকে জানাতে ভুলবে না শেষে, ঠিক আছে? চলো তাহলে কোশ্চেনগুলো শুরু করছি। যে জব্বলপুর নিম্নলিখিত কোন নদীর তীরে অবস্থিত? জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? কি ছিল ট্রিক্স? নম্র হলেও জব্দ ভালোই করতে পারে, তাহলে নম্র থেকে কি? নর্মদা নদী। নেক্সট, কোন নদীটি সুরাটের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? সুরাট, শেষে ট, গুজরাট রাজ্যে শেষে ট, কিন্তু নদীর শুরুতে ট ছিল, তাই তো? শুরুতে মানে টি ছিল, ট নয় টি। তাহলে কোন নদী? এখানে তাপ্তি নদীর শুরুতে টি। নেক্সট, সরযূ নদীর তীরে কোন শহরটি চিহ্নিত করে? সরযূ নদী। দেখো এই রিসেন্টলি নিউজে তো এটা নিয়ে খুব কথা হচ্ছে, অতএব এখানে ট্রিক্স যদি মনে নাও থাকে, তোমরা যদি নিউজ ফলো করো তাও তোমরা করে নিতে পারবে। সরযূ নদী কোন নদীর তীরে? সরযূ হচ্ছে অযোধ্যা নদী তীরে। সূর্য ভালো যোদ্ধা নয়, অযোধ্যা। নিম্নলিখিত কোন শহরটি সবরমতী নদীর তীরে অবস্থিত? আমের শরবত, আমের থেকে আহমেদাবাদ।
নেক্সট, কোন শহরটি চম্বল নদীর তীরে অবস্থিত নয়? দেখো এখানে তিনটে শহর আছে যেগুলো সম্বল নদীর তীরে অবস্থিত, কিন্তু একটা শহর নয়। কি ছিল ট্রিক্স? রাজার গোয়ালে কটা কম্বল ধরলো, তাহলে কটা কোটা এটা হবে না, গোয়ালে গোয়ালিয়র এটাও হবে না, ধরলো ধলপুর এটাও হবে না, তার মানে পড়ে থাকছে কে? জব্বলপুর। জব্বলপুরটা এটা কোন নদীর তীরে? চম্বল নদীর তীরে অবস্থিত নয়। ঠিক আছে, নেক্সট, উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? উজ্জ্বল শিপ্রার মধ্যে ভালো বন্ধুত্ব, তাহলে উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে অবস্থিত। নেক্সট, রাউরকেল্লা স্টিল প্ল্যান্টের অবস্থান কোন নদীর তীরে? রাহুর দশা কাটাতে কাকে ডাক? উড়িয়া ব্রাহ্মণকে ডাক, তাহলে ব্রাহ্মণী নদী রাউরকেল্লা। ঠিক আছে, নেক্সট, নিচের কোন নদীর তীরে নাসিক শহর অবস্থিত? গোদার আঘাতে, নাসিকায় গোদার আঘাত মহাবিপদ, তাহলে গোদাবরী। ওকে, নেক্সট, মাদুরাই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মাদুরাই ভাইগাই, দুটোরই শেষে হ্রস্বইকার আছে, তাহলে ভাইগাই। নেক্সট, বিজয়ওয়াড়া কোন নদীর তীরে অবস্থিত? বিজয়ওয়াড়া কৃষ্ণ অন্ধের সাথে যুদ্ধে লড়ে বিজয় লাভ করেছিল, তাহলে কৃষ্ণা, কৃষ্ণ কৃষ্ণা। নেক্সট, রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থিত? আবার রাউরকেল্লা মানে কোন নদী হয়ে যাবে? এখানে দেখো দেখা যাচ্ছে না, অপশন 4 ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, নেক্সট, পানাজি কোন নদীর তীরে অবস্থিত? পানাজি পান মন্ড করে খায়, তাহলে মন্ড থেকে কি? মান্ডবী নদী, মান্ডবী নদীর তীরে অবস্থিত। নেক্সট, নিম্নলিখিত কোন নদীর তীরে জম্মু অবস্থিত? দেখো এটা আমাদের ট্রিক্সে ছিল না, কিন্তু এই কোশ্চেনটা আরআরবি তে এসেছিল বলে আমি এই কোশ্চেনটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো এটার অ্যান্সার হয়ে যাবে অপশন 4 তাওয়ি নদীর তীরে অবস্থিত। নেক্সট, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ, হাই মাসি আঙিনায় তেল ভরলে, তেলে ভরলে, তাহলে দেখো হাই মাসি, মাসি থেকে মুসি। নেক্সট, ভারতের কোন শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত? হুগলি, গুগলি, তাহলে কলকাতা। ঠিক আছে, নেক্সট, নিচের কোন বিকল্পটি সঠিকভাবে মেলে না? কোন বিকল্পটি সঠিকভাবে মেলে না? সুরাট তাপ্তি, জব্বলপুর ঝিলাম, লখনৌ গোমতী আর উজ্জয়িনী শিপ্রা, কোনটা হবে? এখানে দেখো জব্বলপুর শহরটি কিন্তু কোন নদীর তীরে? নর্মদা নদীর তীরে। আর ঝিলম, ঝিলম কোনটা? শ্রীনগরের। ঠিক আছে, ঝিলম নদীর তীরে শ্রীনগর। নেক্সট, নিচের কোন নদীটি কটকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? নিচের কোন নদীটি কটকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? লখনৌ, গাজিয়াবাদ, কানপুর নাকি প্রয়াগরাজ? এটার অ্যান্সার কি হবে সেটা তোমরা জানাবে আমাকে কমেন্ট বক্সে, ঠিক আছে? চলো তাহলে এখানেই শেষ হচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর তার সাথে কার কত স্কোর হয়েছে সেটাও জানাবে, ঠিক আছে? টাটা।